তৃপ্তির ঢেকুর। মাঝে মাঝে তুলি আমি তৃপ্তির ঢেকুর। মেট্রো রেল আর পদ্মা সেতুর এসব উন্নয়ন আমার ভালোই লাগে। উন্নয়নশীল দেশে আসি বলতে সাহায্যে জাগে। ব্যাগ নিয়ে যখন বাজারে যাই, ব্লাড প্রেশার হয়ে যায় হাই। যেদিকে তাকাই, যাতে হাত দেই, সব কিছুই দামি আর দামি। তখন মনে হয় এদেশের সস্তা একমাত্র আমি। বলতো এসব কাহাদের কাজ? গরিব ঠকাও, কৃষক ঠকাও, ঠকাও মধ্যবিত্ত, সব ঠকিয়ে গড়েছ তুমি বিশাল অর্থবিত্ত। কান খুলে শুনে রাখো হে মধ্যস্বত্বভোগী, রাত পোহালেই হবে তুমি পরকালের যাত্রী। সেই দিন দেশের বাড়ি বিদেশের বাড়ি আসবে না কোনো কাজে, সব কিছুর বিনিময়ে যাবে শুধু সাদা কাপড়ের সাজে। ধন্যবাদ সবাইকে।